নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই এই চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম। আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্য হলো অক্ষয় তৃতীয়ায় ঠিক কবে পড়েছে দু হাজার পঁচিশ এবং এই দিন ঠিক কি কি কেনা যায় এবং কি কি কিনলে আপনি নিজের ঘরে অমঙ্গল বয়ে আনতে পারেন সেই সম্পর্কিত কিছু আলোচনা থাকবে। অক্ষয় তৃতীয়ার দিন তো সোনা এবং রূপা কেনা অত্যন্ত শুভ, তাই তার সাথে আপনি আর কি কি কিনতে পারেন বা কি কি কিনবেন না সেটা সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী অক্ষয় তৃতীয়া উৎসবটি বৈশাখ শুক্লপক্ষের তৃতীয় দিনে পালন করা হয়। অক্ষয় তৃতীয়াকে আখা তিজও বলা হয়ে থাকে। এই বছর অক্ষয় তৃতীয়ায় বুধবারের সঙ্গে রোহিণী নক্ষত্রের একটি শুভ সংমিশ্রণ ঘটছে, যা অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। এই দিনে দেবী লক্ষ্মীর পূজা করার রীতি রয়েছে। এই দিনটি যে কোনো নতুন কাজ শুরু করার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ায় সোনা কেনার একটি ঐতিহ্য রয়েছে। বিশ্বাস করা হয় এই দিনে সোনা কিনলে কখনো তা ক্ষয় হয় না, বরং সর্বদা বৃদ্ধি পায়। অক্ষয় তৃতীয়ার দিন কি কেনা উচিত এবং কি কেনা উচিত নয় সেটা চলুন জেনে নেওয়া যাক। অক্ষয় তৃতীয়ার পবিত্র উৎসব বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়ার দিন অর্থাৎ এই বছর বুধবার তিরিশে এপ্রিল দিনটিতে পালন করা হবে। যদিও প্রদোষ সন্ধ্যায় তৃতীয়া তিথিটি পড়বে উনত্রিশে এপ্রিল শ্রী পরশুরাম জয়ন্তী পালন করা হবে। তৃতীয়া তিথিটি উনত্রিশে এপ্রিল রাত্রিবেলা আটটা বারো মিনিট থেকে শুরু করে তিরিশে এপ্রিল সন্ধ্যা ছটা মিনিট পর্যন্ত চলবে। বিস্তারিত আপনাদের ভিডিওর ছবিতে দেখানো আছে সময় সীমাগুলো। অতএব তিরিশে এপ্রিল সন্ধ্যার প্রদোষ না থাকার কারণে শ্রী পরশুরাম জন্মোৎসব শুধুমাত্র উনত্রিশে এপ্রিলই পালন করা হবে। অক্ষয় তৃতীয়ার দিনটিতে আপনি যে যে জিনিসগুলো কিনতে পারেন তা হলো সোনা এবং রূপোর গয়না, পিতলের বাসন, জমি, ভবন, যানবাহন, নতুন পোশাক, বই, আসবাবপত্র। আর যে যে জিনিসগুলো আপনি একদমই কিনবেন না সেগুলো হলো অ্যালুমিনিয়ামের জিনিস, স্টিল বা প্লাস্টিকের পাত্র, এগুলো কিনবেন না বা এড়িয়ে চলুন এই দিনটির জন্য। এই দিনে কাউকে টাকা দেওয়া বা নেওয়া থেকে বিরত থাকুন যদি সেটা কেনার সংক্রান্ত না হয়, কারণ আপনারা জানেন অনেক দোকানে আপনারা সেই দিন কিছু টাকা দিয়ে রাখেন সেটা পরবর্তীতে কিছু জিনিস কেনবার জন্য, কিন্তু সে ছাড়া ধার বাবদ অন্য কোনোভাবে টাকা আপনারা সেই দিন লেনদেন করবেন না। অক্ষয় তৃতীয়ায় কাঁটাযুক্ত গাছ বা কালো রঙের পোশাক কেনা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এই তৃতীয়ার পুজোর মুহূর্তটা থাকবে তিরিশে এপ্রিল ভোর চারটে একচল্লিশ মিনিট থেকে শুরু করে দুপুর বারোটা আঠেরো মিনিট পর্যন্ত। পুজোর এই মোট সময়সীমাটা থাকছে ছ ঘন্টা সাঁইত্রিশ মিনিট। আমরা দাবি করি না যে এই যে আমি কথাগুলো বললাম সেগুলো সম্পূর্ণভাবেই সত্য বা নির্ভুল। এগুলো আমরা কিন্তু বিভিন্ন তথ্য বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছি, তাই জন্য আপনারা নিজেদের বুদ্ধিতে এই জিনিসগুলো কিন্তু পালন করবেন। আশা রাখবো আপনাদের সকলের অক্ষয় তৃতীয়া খুবই শুভ হোক। নমস্কার, ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তীতে কি সংক্রান্ত ভিডিও দেখতে চান সেটি আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। নমস্কার, অসংখ্য ধন্যবাদ।